আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ অনেক দিন বাবার বাড়িতে থেকে আসলাম গতকাল বিকালে। তবে বেশ কিছুদিন বাড়িতে না থাকার কারণে অনেক কাজকর্ম জমে যায়, যার কারণে ভিডিও করা আসলে ওইভাবে সম্ভব হয় না, তো ভিডিও করতেও পারিনি। তো আজকে এখন বিকালবেলা ভাবলাম একটুখানি আমার ছোট্ট বাগান, তারপরে এই কিছু মুরগি কিনেছি মার বাড়ি গিয়ে, কি অবস্থা সেই মুরগিরগুলো বা কেমন আছে, কেমন কিনলাম, এসব কিছু নিয়েই ভাবলাম একটা ভিডিও তৈরি করি। তো এসে আমি এই বেগুন গাছটা দেখে রীতিমতো থতমত হয়ে গিয়েছি। কি অবস্থা দেখুন, কত সুন্দর সতেজ পাতা দেখে গিয়েছিলাম, এখন তার পুরো সজীবতা হারিয়ে মলিন হয়ে গিয়েছে। আর বেগুনের ভারে এই বেগুন গাছটা একেবারেই ভেঙে গিয়েছে উপর দিক দিয়ে, আর বেগুনগুলো অনেক বড় হয়েছে।
দাদি,
এই যে অনেকগুলো বেগুন, তো বেগুনগুলো হয়তো বা পাকেনি, তবে খুব যে মানে কাছাকাছি চলে গিয়েছে, পাকার কাছাকাছি, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর কিছু মরিচও পেকে গিয়েছে। বর্ণমালার বাবার জন্য তো রান্না মোটামুটি করে রেখে গিয়েছিলাম, যার কারণে অত বেশি ওর রান্না করতে হয়নি। আর সে কারণে এই সবজি বা এই যে মরিচ কোনোটাই উঠাইনি। তো এই যে দেখুন অনেকগুলো মরিচ পেকে গিয়েছে। আমিও এসে আসলে যে উঠাবো, উঠানো হয়নি। ভাবছি যে একটু ধীরে সুস্থে এগুলো তুলবো। আর আমার বাবার বাড়ি তো বেশ দূরে, জার্নিতে একটু বেশি অসুবিধা হয় হঠাৎ করে জার্নি করলে, এই জন্যই এই অবস্থা আর কি। এক সপ্তাহ থাকবো করে মানে থাকার কথা বলে শেষমেশ আসার সময়ে আর আসতে ইচ্ছে করে না, মনে হয় আর একটা দিন থেকেই যাই। এই করে করে প্রায় 12 দিন 11 দিনের দিন এসেছি বাড়িতে। তো বেগুন গাছে তো ফুল আসছে না, এই জন্য ভাবছি কালকে কেটে ফেলবো, কাল পরশু যাই হোক কেটে ফেলতে হবে। আর আমাদের ওই জায়গাটাতে যে আমরা ওই গাজর বুনেছিলাম, গাজরের বীজ, সে গাজরের বীজ থেকে ছোট ছোট যে চারা বেরিয়েছিল এখন বেশ বড় হয়েছে।
এই যে বেশ বড় হয়েছে, অনেকটা ধনিয়ার পাতার মতো গাছ, কিন্তু জায়গায় জায়গায় বেশি হয়েছে, জায়গায় মানে জায়গায় জায়গায় ঠিক হয়েছে, আর কিছু কিছু জায়গায় আছে যেখানে কম আছে। তো ওই সব জায়গায় যদি আরেকটু ঘন হতো হয়তো ভালোই হতো। দেখা যাক বড় হলে কি অবস্থা হয়। নিচে থেকেই আমি আমাদের ছাদের টমেটো গাছ দেখছিলাম, দেখলাম যে বেশ ভালো হয়েছে। ছাদেও গিয়েছিলাম, কিন্তু ছাদে গিয়ে বেশিক্ষণ থাকা হয়নি। এই যে দেখুন অনেকগুলো টমেটো ধরেছে, আর কিছু কিছু টমেটো আছে খাওয়ার মতো হয়ে গিয়েছে, তবে এখনো পাকে নাই। আগামীকাল ইনশাল্লাহ ছাদে যাবো। ছাদের অনেক কাজ বাকি, যেগুলো বর্ণমালার বাবা আসলে করেনি। বলছে যে না ওইগুলো না করলেও হবে, না করলেও হবে। আসলে এই যে দেখুন টমেটো গাছগুলো কেমন নুয়ে পড়েছে। তো টমেটো গাছের দুই পাশে কঞ্চি দেওয়ার কথা আরো 15-20 দিন আগে, তবে এখনো সে দেয়নি, এখনো দিতে চাচ্ছে না, বলছে কিছুই হবে না। তো দেখা যাক শেষ পর্যন্ত সে কি করে। আর আমার মেয়ে এখন ঘরে খেলাধুলাতে ব্যস্ত আছে। এই যে এটা হলো আমার বড় ভাসুরের মেয়ে, আর ওই পুচকি দুইটা আমাদের নাতনি, মানে বড়টা মেয়ে আর ওই ছোট পুচকিটা হলো মেয়ে, দুইজন মেয়ে আর বাকি দুইজন হচ্ছে নাতনি। আর বিছানা কাঁথার অবস্থা আর কি বলবো, শীতের সময় যা হয়ে থাকে আর কি। তো আমাদের মুরগির খামারের কি অবস্থা আপনাদেরকে একটু দেখাই। এখন খামারে বেশ অনেকগুলো মুরগি হয়েছে, কারণ আমি আমাদের মানে আমার মার বাড়ি থেকে 13টা মুরগি এনেছি। আর আমাদের যে ছোট মুরগিগুলো ছিল আপনাদের হয়তো মনে আছে, এই যে দেখুন সেই ছোট মুরগিগুলো বেশ সুন্দর হয়েছে। আমি এসে মানে দেখে পুরোপুরি অবাক হয়ে গিয়েছি যে ভালোই তো হয়েছে। প্রথম দিকে তো ভালো হচ্ছিল না, আর ঘর ঢালাই দেওয়ার পরে এখন তো ইঁদুরে কাটতে পারছে না, যার কারণে ওরা নির্ভয়ে খেতেও পারছে আর এই বড় মুরগির সাথে বেশ মিশে গিয়েছে। এই হলো আমাদের মুরগির খামারের অবস্থা। কিন্তু এই যে এই মুরগি ঘাড় ছিলা মুরগি বেশি এনেছি, বেশ কয়েকটা, ওদিকে আরো আছে।
আমরা অনেক সময় আছি যে যে কোনো কিছু নিয়ে অনেক কিছু ভেবে ফেলি বা ধারণা করি, আসলে সব ধারণা সবসময় ভুল প্রমাণিত হয় না, কখনো কখনো কাজে লাগে, তবে অনেক সময় কিন্তু ভুল প্রমাণিত হয়। ঠিক তেমনই ঘটনা ঘটেছে আমাদের বাড়িতে। তো কি হয়েছে আগামী ভিডিওতে পুরোপুরি আপনাদেরকে আমি জানাবো। পুরোপুরি অবাক হয়েছে আমি, আর বেশ ভালো লেগেছে, অনেক সুখবর বলতে পারেন, আলহামদুলিল্লাহ। তো বিস্তারিত আগামী দিনের ভিডিওতে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আর আজকের ভিডিওটি এই ছোট ছোট এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।